নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে, কাতলা মাছের টক ঝাল রেসিপি। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি কাতলা মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে আমি মেখে নেবো। এদিকে কড়াইতে তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছের পিসগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেবো আর মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে মাছগুলোকে আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে আমি পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা আর ধনে আর জিরে পেস্টটা আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, হলুদ গুঁড়ো দিয়ে আমি আবার ওই তেলের সাথে কষাতে থাকব। ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। যখন মশলা দিয়ে দেখতে পাচ্ছেন একটা তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে আমি আগে থেকে বেটে রেখেছিলাম পোস্ত আর অল্প একটু সর্ষে, সেই বাটাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালোভাবে কষাতে থাকব। ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের কাঁধ। এখানে তেঁতুল গোলা জলটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু জল, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একদম রেডি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই করে একবার বাড়িতে পারলে বানিয়ে দেখুন, খেতে হয় অসাধারণ।